তো প্রিয় ভালোবাসার মানুষেরা, প্রথমেই জানাই সালাম, আসসালামু আলাইকুম। আর তারপরে আর একটা খুশির সংবাদ দিই, আসছে 31শে জুলাই রোজ বৃহস্পতিবার আমরা আসছি কুষ্টিয়া হরিনারায়ণপুর। তো কোথায় দেখা হচ্ছে আর কেন দেখা হচ্ছে? হরিনারায়ণপুর বাজার ব্লু ড্রিমের ফেব্রিকন শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আসছি আপনাদের সাথে একটু আনন্দ বিনোদন ভাগাভাগি করে নিতে। তো অবশ্যই ওই অঞ্চলের শান্তিপ্রিয় আমার ভালোবাসার ভাইয়েরা সবাই চলে আসবেন, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে, সেলফি হবে আর অনেক এনজয় হবে।
ভাইস্তে, ওই যে 31 তারিখই আমি আসতেছি, তোমরা আসতেছো তো নাকি?
ও হ্যাঁ, ওই যে আপনাদের উদ্দেশ্যে যে কথা করছিলাম, কিরাম আছেন আপনারা? যাই হোক, আপনাদের সবসময় সুস্বাস্থ্য কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করি। এখন কথা হচ্ছে যে ওই কুষ্টিয়াবাসী, ওই আমরা কিন্তু আসতেছি 31 তারিখ রোজ বৃহস্পতিবার, মানে 31 তারিখ বৃহস্পতিবারে কুষ্টিয়া কোন জায়গা যেন? হরিনারায়ণপুর। সবাই আপনারা ওখানে উপস্থিত থাকবেন। ধন্যবাদ ভালোবাসার মানুষেরা, আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় কুষ্টিয়াবাসী, আমরা আসতেছি হরিনারায়ণপুর 31 তারিখে, দেখা হবে ইনশাল্লাহ।
আমরা আসছি পুরো আজাইরা পাবলিকের টিম মেম্বাররা, আপনারা আসছেন তো? বৃহস্পতিবার বিকাল 4টার সময় ইনশাল্লাহ দেখা হচ্ছে, অনেক আড্ডা হবে, অনেক মজা হবে। ধন্যবাদ।